এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন লক্ষীকান্ত হাজরা, আমাদের রাজ্য কমিটির সদস্য এবং হুগলি জেলা কমিটির সভাপতি। জল জমি জঙ্গলের উপরে মানুষের স্বাভাবিক অধিকার, জনজাতির স্বাভাবিক অধিকার, সেই স্বাভাবিক অধিকারকে কেড়ে নিয়ে কি কেন্দ্র সরকার, কি রাজ্য সরকার আমার জনজাতি ভাইদের, জনজাতি মায়েদের, জনজাতি বোনেদের রাস্তায় বসানোর পরিকল্পনা করেছে। আমাদের মধ্যে রাজ্য কমিটিতে রয়েছেন সেই জনজাতি সমাজের প্রতিনিধি লক্ষীকান্ত হাঁসদা। এখন তার কাছ থেকে শুনুন।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আজকে বাংলার আপামর জনগণের নয়নের মণি আজকে আমাদের ভাইজান নওশাদ সিদ্দিকী ভাইজান সাথে নেতৃত্বদেরকে সকলকে সংগ্রামী অভিনন্দন, মিডিয়া বন্ধু, এবং আজকে আপনাদের মাধ্যমে আমাদের এই যে বার্তা বাংলায় সাধারণ গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমাদের কর্মীরা যে প্রচেষ্টা চালাচ্ছেন, তার জন্য সকল কর্মীকে আমার তরফ থেকে সংগ্রামী অভিনন্দন এবং হুল জোহার জানাচ্ছি। আজকে আমাদেরকে ভাবতে হবে যে আজকে যে পরিস্থিতি তৈরি হয়েছে, এই পরিস্থিতিতে আজকে যে পরিস্থিতি তৈরি হয়েছে, সেই পরিস্থিতির একমাত্র কণ্ঠ, বঞ্চিত মানুষের কণ্ঠস্বর হয়ে দাঁড়িয়েছেন আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান। আজকে সেই কারণে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে আজকে কলকাতার বুকে আমাদেরকে প্রোগ্রাম করতে দিচ্ছেন না। এর কারণ আমাদেরকে বুঝতে হবে। আজকে বিভিন্নভাবে অপপ্রচার আপনারা শুনেছেন। আজকে যখন চা বাগানের আদিবাসীরা সেখানে তৃণমূলের যে মাফিয়া গুন্ডা সেখানে তাদেরকে উচ্ছেদ করার জন্যে যখন তাদের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছিল, তখন কোন রাজনৈতিক দলের নেতারা ছুটে যাননি তো, ছুটে গিয়েছিলেন একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান। যখন রুমা ওরাংকে যে পুলিশি অত্যাচারের বিরুদ্ধে গর্জে উঠেছিলেন আমাদের একমাত্র নওশাদ সিদ্দিকী ভাইজান। আপনারা জানেন যে বৈষম্য 75 বছর পরেও এই দেশের যে বৈষম্য, সেই বৈষম্যের সময় পাপিয়া মান্ডি, সেই একজন উনি অধ্যাপিকা, উনাকে যখন সেই বৈষম্য মধ্যে অত্যাচারিত হতে হয়েছিল, তখন কেউ কথা বলেনি, তার ন্যায় বিচারের জন্য কথা বলেছিলেন একমাত্র নওশাদ সিদ্দিকী ভাইজান। আজকে যে কার্তিক মান্ডি, উত্তম মান্ডি, সেই উত্তম মান্ডিকে যখন রিগিং এর মধ্যে দিয়ে তাকে আত্মহত্যার পথ বেছে নেওয়া হয়েছিল, তখন কেউ ছুটে যাননি, তার ন্যায় বিচারের জন্য ছুটে গিয়েছিলেন নওশাদ সিদ্দিকী ভাইজান। আজকে আপনারা নিশ্চয়ই জানেন দেউচা পাচামি, যেখানে হাজার হাজার আদিবাসী ভাই বোনেরা সেখানে উন্নয়নের নামে উচ্ছেদ হচ্ছেন, সেখানের মানুষের পাশে থাকার জন্য ছুটে গিয়েছিলেন একমাত্র আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান। আজকে আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের অযোধ্যা পাহাড় ঠুরগা প্রকল্পের নামে সেখানে পাহাড় ধ্বংস হচ্ছে, আদিবাসীদের ধর্মীয় ঐতিহ্য ধ্বংস হচ্ছে, সেখানে কেউ ছুটে যাননি, সেই আওয়াজটা তুলে ধরেননি। আজকে আওয়াজ তুলে ধরছেন আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান। জল জঙ্গল জমির অধিকার, আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের দীর্ঘদিনের যে দাবি যে ফরেস্ট রাইট অ্যাক্ট 2006, সেই 6টাকে বাস্তবায়িত করতে হবে, তার জন্য কোনো আওয়াজ তোলেনি, একমাত্র আওয়াজ তুলছেন আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান। আজকে আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের মাতৃভাষা সাঁওতালি, সেই সাঁওতালির সঠিক পরিকাঠামো তৈরি করার জন্যে আমাদের 18 জন বিধায়ক যিনি আদিবাসী সংরক্ষিত আসন থেকে আছেন, তারা কথা বলছেন না। সেটা যাতে সঠিক পরিকাঠামো গঠন হয় তার জন্য পৃথক সাঁওতালি শিক্ষা বোর্ড গঠন করতে হবে, সেই কারণেও কথা বলছেন আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান। আজকে যখন আমরা দেখছি যে চারিদিকে ফেক এসটি, সেই ফেক এসটি জালিয়াতি করে আজকে আদিবাসীদের সংরক্ষণ কেড়ে নেওয়া হচ্ছে, কোনো রাজনৈতিক দলের নেতা মন্ত্রী সেখানে চুপ করে বসে আছেন, কথা বলছেন না। একমাত্র বিধানসভার ভেতরে এবং বাইরে কথা বলছেন আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান। আজকে এই আদিবাসীদের জল জঙ্গল জমির অধিকার রক্ষা করার জন্য উনি কথা বলছেন, সেই কারণে আজকে মমতা ব্যানার্জি ভয় খেয়ে গেছে, সেই কারণে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের উপরে আজকে এত আক্রমণ চলছে। ᱵᱚᱭᱦᱟ ᱠᱚ, ᱟᱯᱮ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱯᱮ ᱡᱮ ᱛᱮᱦᱮᱧ ᱚᱠᱚᱭ ᱠᱚ ᱟᱯᱮ ᱯᱮ ᱠᱳᱞ ᱠᱟᱜ ᱠᱚᱣᱟ ᱵᱤᱫᱷᱟᱱ ᱥᱚᱵᱷᱟ ᱨᱮ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱠᱮᱫᱟ ᱟᱹᱥᱩᱞ ᱜᱩᱰᱨᱤ ᱠᱟᱨᱟ ᱯᱚᱛᱟᱢ ᱞᱮᱠᱟ ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚ ᱵᱤᱨ ᱵᱩᱨᱩ ᱚᱛ ᱦᱟᱥᱟ ᱠᱷᱚᱱ ᱠᱚ ᱨᱮᱡ ᱮᱫ ᱵᱚᱱᱟ᱾ ᱮᱱᱛᱮ ᱨᱮᱦᱚᱸ ᱟᱵᱚᱨᱮᱱ ᱯᱩᱱᱭᱟᱹ ᱠᱮᱵᱤᱱᱮᱴ ᱢᱚᱱᱛᱨᱤ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱵᱟᱝ ᱠᱚ ᱨᱚᱲ ᱠᱟᱱᱟ, ᱟᱨ ᱩᱱᱠᱩᱣᱟᱜ ᱛᱟᱭᱚᱢ ᱨᱮᱜᱮ ᱟᱵᱚᱨᱮᱱ ᱦᱚᱲ ᱯᱮ ᱥᱮᱱ ᱟᱠᱟᱱᱟ᱾ ᱛᱚ ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ ᱡᱮ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱣᱥᱟᱫ ᱥᱤᱫᱫᱤᱠᱤ ᱵᱷᱟᱭᱡᱟᱱ ᱜᱮ ᱮᱠᱢᱟᱛᱨᱚ ᱟᱵᱚᱣᱟᱜ ᱠᱟᱛᱷᱟᱭ ᱨᱚᱲᱮᱜᱼᱟᱭ᱾ তা আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আমাদের সমস্ত কর্মীদের জানতে চাই যে আদিবাসীর ওপরে বলার মুখ নেই। আদিবাসীদের আজকে একজন প্রতিনিধি আমরা পেয়েছি এবং আদিবাসী মানুষের ওপর সমস্ত মানুষ যখন ভরসা করছেন যে একমাত্র বিকল্প হিসেবে এতদিন পরে আমাদের কথা বলার জন্য একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট লড়াই করছে, সেই কারণেই আজকে তাদের মুখোশটাকে খুলে দেওয়ার জন্যে, যাতে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আদিবাসী মানুষের কাছে পৌঁছতে না পারে, সেই কারণে আমাদের উপরে অত্যাচার হচ্ছে। ᱱᱚᱣᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱥᱟᱱᱟᱢ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱵᱚᱭᱦᱟ ᱠᱚ ᱱᱚᱣᱟ ᱢᱤᱰᱤᱭᱟ ᱛᱟᱞᱟᱛᱮ ᱟᱯᱮ ᱴᱷᱮᱱ ᱱᱮᱦᱚᱨ ᱛᱟᱦᱮᱱ ᱠᱟᱱᱟ ᱡᱮ ᱟᱵᱚᱣᱟᱜ ᱡᱩᱫᱤ ᱡᱟᱱᱟᱢ ᱟᱲᱟᱝ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱢᱟᱛᱨᱤᱵᱷᱟᱥᱟ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱡᱚᱞ ᱡᱚᱝᱜᱚᱞ ᱡᱚᱢᱤ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱵᱤᱨ ᱵᱩᱨᱩ ᱨᱮᱭᱟᱜ ᱚᱫᱷᱤᱠᱟᱨ, ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱣᱟ ᱜᱨᱟᱢ ᱥᱚᱵᱷᱟ ᱨᱮᱭᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱠᱟᱛᱷᱟ ᱚᱠᱚᱭ ᱦᱚᱸ ᱵᱟᱠᱚ ᱨᱚᱲᱮᱫ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱮᱠᱢᱟᱛᱨᱚ ᱤᱱᱰᱤᱭᱟᱱ ᱥᱮᱠᱩᱞᱟᱨ ᱯᱷᱨᱚᱱᱴ ᱜᱮ ᱞᱟᱹᱭᱫᱟ ᱜᱨᱟᱢ ᱥᱚᱵᱷᱟকে মান্যতা দিতে হবে। গ্রাম সভার মাধ্যমে আজকে বন সম্পদ সেই এলাকার মানুষকে তাদের অধিকার ফিরিয়ে দিতে হবে, ᱱᱚᱣᱟ ᱠᱟᱛᱷᱟᱭ ᱨᱚᱲᱮᱜᱼᱟ᱾ ᱛᱚ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱣᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮᱜᱮ ᱛᱮᱦᱮᱧ ᱚᱠᱚᱭ ᱦᱚᱸ ᱵᱟᱠᱚ ᱨᱚᱲ ᱠᱟᱱᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱫᱟᱨᱟᱭ ᱠᱟᱱ ᱞᱳᱠᱥᱚᱵᱷᱟ ᱱᱤᱨᱵᱟᱪᱚᱱ ᱠᱷᱚᱱ ᱮᱦᱚᱵ ᱠᱟᱛᱮ ᱥᱟᱢᱟᱝ ᱨᱮ ᱮᱠᱢᱟᱛᱨᱚ ᱟᱵᱚᱣᱟᱜ ᱯᱟᱥ ᱨᱮ ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚᱣᱟᱜ ᱨᱟᱡᱽᱱᱳᱭᱛᱤᱠ ᱵᱷᱟᱵᱮ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱤᱱᱰᱤᱭᱟᱱ ᱥᱮᱠᱩᱞᱟᱨ ᱯᱷᱨᱚᱱᱴ ᱟᱯᱱᱟᱨ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱟᱨ ᱵᱟᱝᱠᱷᱟᱱ ᱟᱵᱚ ᱵᱟᱝᱵᱚᱱ ᱵᱟᱧᱪᱟᱣ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱵᱚᱱ ᱞᱟᱹᱭ ᱢᱟ ᱱᱚᱱ ᱯᱚᱞᱤᱴᱤᱠᱟᱞ, ᱱᱚᱱ ᱯᱚᱞᱤᱴᱤᱠᱟᱞ, ᱠᱤᱱᱛᱩ ᱟᱵᱚ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸ ᱱᱟᱦᱟᱪᱟᱨ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱡᱷᱚᱛᱚ ᱜᱮ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱯᱚᱞᱤᱴᱤᱠᱟᱞ ᱤᱥᱩ᱾ ᱱᱚᱣᱟ ᱤᱥᱩ ᱵᱤᱨᱩᱫᱽ ᱨᱮ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱠᱚᱨᱛᱮ ᱜᱮᱞᱮ ᱤᱱᱰᱤᱭᱟᱱ ᱥᱮᱠᱩᱞᱟᱨ ᱯᱷᱨᱚᱱᱴ ᱯᱟᱥ ᱨᱮ ᱛᱟᱦᱮᱸ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱯᱮᱭᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮᱜᱮ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱣᱟ ᱯᱩᱱᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱡᱟᱱᱟᱢ ᱤᱱᱰᱤᱭᱟᱱ ᱥᱮᱠᱩᱞᱟᱨ ᱯᱷᱨᱚᱱᱴ ᱨᱮᱭᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱪᱚᱛᱩᱨᱛᱷᱚᱛᱚᱢᱚ ᱛᱮᱦᱮᱧ ᱟᱞᱮᱭᱟᱜ ᱯᱨᱚᱛᱤᱥᱴᱷᱟ ᱫᱤᱵᱚᱥ, ᱱᱚᱣᱟ ᱯᱨᱚᱛᱤᱥᱴᱷᱟ ᱫᱤᱵᱚᱥ ᱨᱮ ᱟᱯᱮ ᱦᱚᱸ ᱥᱚᱯᱚᱛ ᱦᱟᱛᱟᱣ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱯᱮᱭᱟ ᱡᱮ ᱟᱵᱚᱣᱟᱜ ᱵᱤᱨ ᱵᱩᱨᱩ ᱵᱟᱧᱪᱟᱣ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱛᱮᱦᱮᱧ ᱮᱠᱢᱟᱛᱨᱚ ᱱᱚᱣᱟ ᱤᱱᱰᱤᱭᱟᱱ ᱥᱮᱠᱩᱞᱟᱨ ᱯᱷᱨᱚᱱᱴ ᱨᱮᱭᱟᱜ ᱡᱷᱟᱱᱰᱟ ᱥᱟᱵ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱠᱚᱜᱮ ᱱᱮᱦᱚᱨ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ᱾ ᱟᱫᱚ ᱵᱮᱥᱤ ᱠᱟᱛᱷᱟ ᱵᱟᱹᱧ ᱨᱚᱲᱮᱜᱼᱟ, ᱟᱨ বেশি কিছু আমি বলবো না। আমি শুধু এইটুকু বাংলার মানুষের কাছে বলতে চাই যে আজকের যে পরিস্থিতিতে আমরা ঐক্যবদ্ধ হতে পারলাম না, এর জবাব আপনারা সাধারণ মানুষের পরিবারের দুয়ারে দুয়ারে আপনারা পৌঁছে দিন আমাদের রাজনৈতিক সচেতন এবং আমাদের যে অধিকার, সেই অধিকার ছিনিয়ে যাওয়ার লড়াই, সে লড়াই জারি আছে, লড়াই জারি থাকবে। আগামী দিনে একমাত্র ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষে থেকে এই বাংলার মানুষকে আজকে তাদের অধিকার পাইয়ে দেওয়ার জন্য বদ্ধপরিকর, আমরা অঙ্গীকারবদ্ধ। আপনারা পাশে থাকুন, লড়াই জারি থাকবে। হুল জোহার, সবাইকে নমস্কার জানিয়ে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি।